কেটে দেয় নির্জন। রাত তখন প্রায় 2টা। গাড়ি নিয়ে আবার ছুটে চলে হৃদ। আবার ব্রিজের উপর এসে নির্জনকে ফোন দেয়, দেখে ফোন বন্ধ। এর মাঝেই একটা সুন্দরী মেয়ে এসে দাঁড়ায় তার পাশে। সেই পানি খাওয়ার পর থেকে মাথাটা প্রচুর ঝিমাচ্ছে তার, ঠিক ব্যাঠিক কিছুই নির্ণয় করতে সক্ষম হচ্ছে না সে। মেয়েটা হৃদের গালে হাত রেখে বলল, একা লাগছে খুব? হৃদ ঝাটকা মেরে মেয়েটাকে দূরে সরিয়ে বলল, কে আপনি? আর অসভ্যের মতো আচরণ করছেন কেন? মেয়েটা আবারও মায়াবী গলায় বলল, আহারে, এমন করছেন কেন? আমি তো আপনাকে চিনি, এটাও জানি আপনার স্ত্রী অন্তঃসত্ত্বা, একা লাগাটাই স্বাভাবিক। চাইলে আমার সাথে চলুন, কেউ কিছু জানবে না। হৃদ বলল, কি সব বাজে বকছেন? মেয়েটা একটা সিগারেট ধরায়, তারপর ধোঁয়া উড়িয়ে বলল, আপনি চাইলেও যেতে হবে আর না চাইলেও যেতে হবে। হৃদ রাগী দৃষ্টি নিক্ষেপ করে বলল, মানে? মেয়েটার আর কিছু না বলে একটা স্প্রে ছড়িয়ে দেয় হৃদের মুখের সামনে। এরপর আর কিছু মনে নেই তার। চোখে মুখে পানি ছিটকে পড়তেই চোখ খুলে হৃদ। চারদিকে তাকিয়ে দেখে বিশাল একটা ঘরে বন্দি তারা। মনে হচ্ছে মাটির নিচে গড়া কোনো লুকানো ঘর। চারপাশে বন্দুক হাতে দাঁড়িয়ে আছে অনেক ছেলে। সামনে আরশি আর মা দুজনই বাঁধা অবস্থায় পড়ে আছে, আর বিপরীত পাশে বাবা। পরিস্থিতি বুঝে উঠতেই কয়েক মিনিট সময় লাগলো হৃদের। এর মাঝে ওখানে প্রবেশ করে নির্জন আর ব্রিজের উপর বাজে অফার করা সে ওই মেয়েটা। তখন রাত প্রায় 3:30। ভয়াবহ পরিবেশ। বাঁধা অবস্থায় ফুপিয়ে কাঁদছে আরশি। আরেক পাশে বাবা নিশ্চুপ হয়ে বসে আছে। হুডি ও মাস্ক খুলে একটা চেয়ার টেনে হৃদ ও আরশির মাঝখানে বসে নির্জন। হাতে একটা পিস্তল তার। হৃদের এখনো বিশ্বাস হচ্ছে না নির্জন নিজের মানুষ হয়ে এমন আচরণ করছে। হৃদ নির্জনের দিকে এগিয়ে যেতেই নির্জনের এক ঘুষিতে মাটিতে ছিটকে পড়ে সে। হৃদের এমন অদ্ভুত চাহনিতে হো হো করে হাসিতে সারা ঘর কাঁপিয়ে তুলে নির্জন। হাসি থামিয়ে বলল, অবাক লাগছে তাই না? জানি এখন সিনেমার মতো ইমোশনাল ড্রামা করবে, এই সেই হ্যান ত্যান, বাট I don't care. এটাই আমার পেশা। অনেক আগে থেকেই এই খেলা খেলেছি আমি। মাস দুই মাসে শহরের বড় বড় মানুষগুলো শেষ হয়ে যেত। কে করতো এত কিছু জানতে চাও? এতটুকু বলেই আবার হাসতে থাকে নির্জন। কিছুক্ষণ পর হাসি থামিয়ে বলল, অনেক অপেক্ষা করেছি এই দিনটার জন্য। শুধু অপেক্ষা ছিলাম একটু সময়ের। আরশিকেও মারতে চেয়েছিলাম অনেকভাবে। মনে আছে আসিফের কথা? আমাদের ব্যাপারে সব জানার পর আসিফ সাহস করেনি আরশির দিকে চোখ তুলে তাকানোর, তবুও তুলে নিয়ে গিয়েছিল। কিভাবে? আমিই হেল্প করেছিলাম। কারণ আমি তখন বুঝে গেলাম আরশির প্রতি তুমি কতটা দুর্বল। তাই আরশির নির্মম মৃত্যু দেখে তুমি একটু হলেও শকড হবে আর আমার কাজটা সহজ হবে। বাট পারিনি। তার ওই বান্ধবী কি যেন নাম, ও হ্যাঁ, সাবিহা। তাই আসিফকে দিয়ে তাকিয়ে সরিয়ে দিলাম। যাকে বলে এক ঢিলে দুই পাখি। আসিফের টিমকেও ফাঁসিয়ে নিলাম এর মাঝে, কারণ আরশির প্রতি আসিফের একটু হলেও ভালোবাসা জন্মেছিল। তাই সেই দিক থেকে হয়তো আসিফও আমার পথের কাঁটা হতে পারত। তাই সাবিহার সাথে তাকেও সরিয়ে দিলাম। তবে তোমার একটা বোকামি কি জানো, সেদিন আরশি আমায় ডেকেছিল। সেদিন আরশির কথা তোমার বিশ্বাস করা উচিত ছিল। তখন আমি চট্টগ্রাম না ঢাকাতেই ছিলাম। তুমি আসলেই খুব বোকা। তবে আমার কাজ সুন্দরে শেষ হলে তোমাদের মারব না, এমনিতেই ছেড়ে দিব। তুমি হয়তো ভাবছো ছেড়ে দিলেও তোমাকে সব বলে দিচ্ছি কেন, কারণ হলো তুমি এসব জেনেও আমার কিচ্ছু করতে পারবে না। কারণ আমার আসল পরিচয় তোমরা কেউই জানো না, আর যা জানো তা আমার আসল পরিচয় না। মনে আছে ওই দিনের কথা, যখন তোমার বাবা আমায় অসহায় ভেবে তোমাদের বাড়িতে নিয়ে গিয়েছিল? ওইটাও ছিল আমার প্ল্যান। তবে তখন আমার লিডার ছিল আরেকজন, বাট এখন তাকেও সরিয়ে দিলাম আমি। এখন আমার কথাতেই চলে পুরো টিম। তবে টিমও এত ছোট না আমাদের, সারা দেশে ছড়িয়ে আছে আমাদের লোকজন। সো কোনো প্রমাণ ছাড়া পুলিশ ইনফর্ম করেও লাভ নেই। এর মাঝে হৃদের বাবা দাঁত চেপে বলল, আমার জীবনের সবচেয়ে ভুল হলো তোকে বিশ্বাস করা। রুদ্র চৌধুরীর কথায় হো হো করে হেসে উঠল নির্জন। কিছু কাগজ রুদ্র চৌধুরীর দিকে ছুঁড়ে মেরে বলল, তোদের বাপ বেটার গোলামি করতে জন্ম হয়নি আমার। আমার জন্ম হয়েছে সারা দেশে রাজ করবো বলে। চুপচাপ সাইন করে দে, কোনো এদিক সেদিক করার চেষ্টা করবি না। এতক্ষণ পর্যন্ত আমার ভালো রূপটাই দেখিয়েছি। আর এখানে শুধু তোর সব প্রপার্টির কাগজ। বাড়িটা নিলাম না, কারণ এত বড় বেইমানি করছি, তোর ছেলেরা থাকার জন্য বাড়িটা ছেড়ে দিতেই পারি। ওটা সামান্য একটা জিনিস, ওটা দরকার নেই আমার। রুদ্র চৌধুরীর রাগ চেপে বলে উঠে, না করলে কি করবি তুই? নির্জন হেসে বলল, তেমন কিছু না, শুনলাম আরশি নাকি প্রেগনেন্ট, তবু আমার মায়া দেওয়া একটু কম। আমার কথার নড়চড় হলে এখানে সবার সামনে আরশিকে নিয়ে একটু করবে আমার ছেলেরা। হৃদ রাগে কিছু বলতে যাবে তখনই নির্জন হাত দিয়ে থামিয়ে বলল, বললামই তো আমার কথার বাইরে কিছু হলে আমিও খুব খারাপ হয়ে যাব। এরপর রুদ্র চৌধুরীর দিকে তাকিয়ে বলল, চুপচাপ সাইন করে দিলে তোদেরই লাভ। আচ্ছা চল একটা ডিল করি, তুই সাইন করে দিলে তোর ছেলে, ছেলের বউ, তোর স্ত্রী কাউকে কিচ্ছু করবো না। ডিল পাক্কা। চুপচাপ কান্না করছে আরশি। রুদ্র চৌধুরী চোখ বুজে একটা নিঃশ্বাস নিয়ে সবগুলো পেপারে সাইন করে দিল। নির্জন পেপার হাতে নিয়ে আবারও হাসিতে মেতে উঠে। আজ যেন তার জন্য শুধু হাসির দিবস। হাসি থামিয়ে রুদ্র চৌধুরীর বুকের বাঁ পাশে গুলি চালিয়ে দেয় নির্জন। হৃদ চিৎকার দিয়ে উঠে দাঁড়াতেই কয়েকজন এসে তাকে বেধড়ম পিটাতে শুরু করে। নির্জনের ইশারায় থেমে যায় তারা। রুদ্র চৌধুরী মেঝেতে পড়ে ছটফট করছে। এক পাশে আরশি আর মা, আরেক পাশে বাবা, মাঝখানে পড়ে আছে হৃদ। কোন দিকে যাবে কিছু ভেবে পাচ্ছে না সে। বাবার দিকে তাকিয়ে দেখে বাবা হাত দিয়ে ইশারা করে বলল, আরশি আর তোর মাকে নিয়ে চলে যা বাবা, বেইমানের বেইমানি দেখেছিস, কুকুরের মতো মরতেও দেখবি তাকে। তার কথায় হাসার গতি বাড়িয়ে দিল নির্জন। হৃদকে কখনো কাঁদতে দেখিনি কেউ, কিন্তু আজ মেঝেতে পড়ে অসহায়ের মতো কাঁদছে সে। ক্লান্তিতে অজ্ঞান হয়ে যাওয়া আরশিকে কোলে নিয়ে মেইন রোডের পাশে এসে দাঁড়ালো হৃদ। সে নিজেও ক্লান্তিতে সামনের দিকে এগিয়ে যাওয়ার শক্তি পাচ্ছে না। নাকমুখ থেকে রক্ত গড়িয়ে কোলে নেওয়া আরশির গায়ে আছড়ে পড়েছে। পাশে মাও হেলান দিয়ে বসে আছে রাস্তার পাশে একটা গাছের সাথে। তখন ফজর পেরিয়ে হালকা আলো ফুটে উঠেছে। রাস্তায় তেমন গাড়িও চোখে পড়ছে না তার। কিছুক্ষণ পর শুরু হলো সিএনজি এর ছোটাছুটি। সকাল সকাল তারা গাড়িতে গ্যাস নিতে যাচ্ছে। ওখান থেকে একটা সিএনজি নিয়ে মা ও আরশিকে তুলে হসপিটালের উদ্দেশ্যে ছুটল সে। হৃদ ও তার ফ্যামিলির এমন অবস্থা দেখে হসপিটালের বাকি ডাক্তাররা উত্তেজিত হয়ে দ্রুত ভেতরে নিয়ে যাচ্ছে তাদের। আরশি আর মা দুজনের হাত নিজের দুই হাত দিয়ে ধরে রেখেছে হৃদ। হৃদের থেকে ছাড়িয়ে তাদের ভেতরে নিয়ে গেল। কিছুক্ষণ পর দুই চোখ বন্ধ করে ফ্লোরে ঢলে পড়ল হৃদ নিজেও। জ্ঞান ফিরলে দেখে মাথায় ব্যান্ডেজ করা তার। একটু উঠতেই দেখে মাথাটা ভার হয়ে আছে। বেড থেকে নামতেই একটা নার্স এগিয়ে আসে। হৃদ হাতের ইশারায় থামিয়ে দিয়ে বলল, I am fine. তারা দুজন কোন কেবিনে? জ্ঞান ফিরেছে? নার্স বলল, জি একটু আগেই ফিরেছে, এখনো সেলাইন চলছে। হৃদ বলল, আচ্ছা। এই বলেই তাদের কাছে চলে গেল হৃদ। দেখে মা চোখ বুজে শুয়ে আছে। তাকে দেখেই চোখ মেলে তাকায়। একটু করুণ সুরে বললে, তোর বাবা কোথায়? ঠিক আছে তো? নিশ্চুপ হয়ে আছে হৃদ। নির্জনের হাতে যেহেতু পড়েছে খুঁজে পাওয়া যাবে না তাকে আর। মাকে কোনো উত্তর না দিয়ে চুপ করে আছে। ছেলের এমন নীরবতা দেখে কি বুঝে অন্যদিকে তাকিয়ে যায় সে। চোখ গড়িয়ে পড়তে থাকে নোনা জল। এরপর গেল আরশির পাশে। দেখে আরশি ঘুমিয়ে আছে। হৃদ তার মাথায় হাত বুলিয়ে দিতেই চোখ মেলে তাকায় সে। হৃদের মাথায় ব্যান্ডেজ দেখে হাত বাড়িয়ে তা ছুঁয়ে বলল, আপনি ঠিক আছেন? হৃদ বলল, হুম, আমরা সবাই ঠিক আছি। আরশি বলল, মামা কোথায়? আরশি শান্ত গলায় বলল, মামা কোথায়? প্রশ্নটা আর নিতে পারছে না হৃদ। তারই তো বাবা, কষ্ট তো সবচেয়ে বেশি তারই হওয়ার কথা, আর এখন এমন পরিস্থিতিতে তারই সবাইকে সান্ত্বনা দিতে হচ্ছে। আরশি পেটে হাত রেখে বলল, আর আমার বাবু ও ঠিক আছে? হৃদ এক হাতে আরশির চোখের পানি মুছে দিয়ে বলল, টেনশন করো না, কিছু হয়নি।
হৃদ বের হওয়ার আগে নার্সকে বলল, এখান থেকে কোথাও যাবে না তুমি, ওদের খেয়াল রাখবে, আর কিছু হলে আমায় ডাক দিবে। নার্স বলল, ওকে স্যার। চোখ দিয়ে গড়িয়ে পড়া অশ্রুকণা টিস্যু দিয়ে মুছে নিল হৃদ। একদিনেই জীবনের সব এলোমেলো হয়ে গেল তার। মা আর আরশির জন্য খাবার আনলেও কেউই খাচ্ছে না, তবুও খুব জোর করে কিছু কেক আর জুস খাইয়ে আবার শুইয়ে রেখেছে। একটু সুস্থ হলেই বাড়িতে নিয়ে যাবে তাদের। অনেকদিন কেটে গেল, বাবার আর খোঁজ পায়নি হৃদ। গুজব রটেছিল, বিজনেসে লস খাওয়ায় সবকিছু বিক্রি করে সবাইকে রেখে দেশের বাইরে পালিয়ে গেল সে। হৃদ চাইলেও কিছু করতে পারেনি। নির্জনের ছায়াও খুঁজে পাওয়া যায়নি তার। অফিস ফ্যাক্টরি সব বন্ধ ছিল প্রায় 2 বছর। এরপর কারা চালু করেছে তাদের চিনেও না সে। তবে এটা বুঝতে পারছে এরা সবাই নির্জনের কথাই চলা লোক। নির্জনের যা ডকুমেন্টস ছিল সবই ফেক। এই নামের এমন কোনো মানুষই নেই। হৃদের ছেলের বয়স এখন 3 বছর পার হলো। গুটি গুটি পায়ে ছোটাছুটি করে সারা বাড়িতে। তবে এই বয়সেই অসম্ভব বদমেজাজি একটা ছেলে, যার কারণে আরশি মাঝে মাঝে রাগে 4 থাপ্পড়ের উপর রাখে ছেলেটাকে। চড় দিয়ে বলে, এই বয়সে এত রাগ আসে কোথা থেকে তোর? ওই দিন তো আরিশা আপুর ছেলের সাথে মারামারি করে মাথা ফাটিয়ে দিয়েছি তার। তবুও ছেলেকে যেমন শাসন করে তার চেয়েও বেশি আদরে রাখে তাকে, কারণ এই ছেলেটাই তার সব। ওই দিনের পর থেকে হৃদকে আর তেমন একটা হাসতে দেখেনি আরশি। সারাক্ষণ মনমরা হয়ে থাকতো। এখন ছেলে পেয়ে কিছুটা হাসি খুশি থাকার চেষ্টা করে সে। আরো 1 বছর পার হলো, তার ছেলের বয়স এখন 4 বছর। দাদির সাথে গল্প করছে সে। একটু পর বাবা মায়ের সাথে শপিং এ যাবে। ওদিকে আরশিকে শাড়ি পরিয়ে দিচ্ছে হৃদ। এত বড় হয়েও ন্যাকামি একটুও কমেনি তার। মিটিমিটি হাসছে আরশি। হৃদ আরশির পেটে ঠোঁট ছুঁইয়ে দিল। এখনো তার ছোঁয়াতে কেঁপে ওঠে আরশি। তার ধারণা সেই প্রথম থেকে অনুভূতিহীন এই মানুষটা। তবে মাঝে মধ্যে এমন এমন কাণ্ড করে বসে, মনে হয় পৃথিবীর সবচেয়ে রোমান্টিক মানুষটা আরশির সামনে দাঁড়িয়ে। ছেলেটাকে নিয়ে বেরিয়ে গেল তারা শপিং করার উদ্দেশ্যে। বাট ওখানে ঘটলো আরেক বিপত্তি। তাদের ছেলে সেই ছোট থেকে জন্মের ঘাটতেরা। শপিং করতে গিয়ে তার পছন্দের কয়েকটা জামা কিনে নি, যেগুলো হৃদ আরশির কারোরই পছন্দ হয়নি। পিচ্চি ছেলে ওখানে কিছু বলেনি, শুধু রাগে ফুল ছিল। কিন্তু বাসায় এসে খুঁজে খুঁজে তার সব জামা বের করে ড্রয়িং রুমের মেঝেতে ফেলে আগুন লাগিয়ে পুড়িয়ে ফেলে। ছেলের কাণ্ড দেখে কপালে হাত রেখে একটা নিঃশ্বাস ছাড়ে হৃদ। আরশি কিচেন থেকে বেরিয়ে কোমরে হাত দিয়ে ছেলের কাণ্ড দেখে যাচ্ছে। এর মাঝে আরিশা আপুর মেয়ে জন্ম নিল। হৃদ ও আরশির চাইতেও বেশি আগ্রহ ছিল তাদের ছেলের। আরিশা আপুর মেয়ের দিকে তাকিয়ে বলল, আম্মু আব্বু বড় হলে আমি আন্টির মনির মেয়েকেই বিয়ে করব, আর ওর নামটাও আমি রাখবো। ছেলের এমন কথায় একে অপরের মুখ চাওয়া চাওয়াই করছে হৃদ আরশি। বলে কি এই পিচ্চি ছেলে। ছেলে এখন পড়ে ক্লাস 6-এ। পড়াশোনায় সব ক্লাসেই সবার থেকে এগিয়ে, যেমন দুষ্টু পড়াশোনায়ও তেমন মনোযোগী। ওই দিন আলিশা আপুদের বাসায় গিয়েছিলাম। আলিশা আপুর মেয়েটার বয়স এখন 7 বছর, 2-তে পড়ে। তাদের বাসায় একটা অনুষ্ঠান ছিল। আলিশা আপুর মেয়ে ওখানে আসা একটা ছেলের সাথে খেলা করছিল। তখন আমার বদমেজাজি ছেলেটাও ওখানে গিয়ে ঠান্ডা মাথায় ছেলেটাকে বলল, ওর সাথে আর মিশবি না। কিন্তু ছেলেটা তার কথায় কান্না দিয়ে আলিশা আপুর মেয়ের হাত ধরে বলল, এই চলো তো আমরা অন্য কোথাও গিয়ে খেলবো। ব্যাস, আর কিছু বলা লাগেনি আমার ছেলেটাকে। পাশ দিয়ে একটা লোক কিছু কোকের বোতল নিয়ে যাচ্ছিল। পকেট থেকে হাত বের করে ওখান থেকে একটা কাচের বোতল নিয়ে ছেলেটার মাথায় বাড়ি বসিয়ে দেয় তার সর্বশক্তি দিয়ে। আরিশাপুর মেয়েটাও ভয়ে একপাশে সরে গিয়ে কাঁপতে লাগলো, আর ওই ছেলেটার মাথায় হাত দিয়ে চেপে ধরে ফ্লোরে শুয়ে চিৎকার করতে লাগলো। মাথা দিয়ে রক্ত ঝরছে অঝরে। এমন একটা কাণ্ড ঘটিয়ে ওয়েটারের পকেট থেকে টান দিয়ে টিস্যু নিয়ে হাত মুছে আরিশা আপুর মেয়ের হাত ধরে সেখান থেকে কিছুটা দূরে এনে রাগী দৃষ্টিতে বলে, তোমাকে না বললাম কোনো ছেলের সাথে মিশতে পারবি না, তোকে না বললাম কোনো ছেলের সাথে মিশতে পারবি না। আরিশা আপুর মেয়ে কাঁদতে কাঁদতে বলল, আর কারোর সাথে মিশবো না ভাইয়া। আমার 11 বছর বয়সী ছেলেটা এমন একটা কাণ্ড ঘটিয়ে ফেলায় সারা শরীর কাঁপতে থাকলো আমার। কিন্তু আমার ছেলের চোখে মুখে একটুও ভয়ের ছাপ দেখিনি। মনে হচ্ছে একসাথে অনেকগুলো যুবকের সাহস সে এই বয়সেই অর্জন করে নিয়েছে। আমার ছেলেটা আপেল হাতে নিয়ে ছুরি দিয়ে কেটে খাচ্ছে। একটু আগেই যে ছেলেটার মাথায় বাড়ি দিয়েছিল ওই ছেলেটার বড় ভাই এসে আমার ছেলের গালে চড় বসিয়ে দিল। আমার খারাপ লাগলেও চুপ করে দাঁড়িয়ে আছি আমি, কারণ আমি জানি আমার কিছু বলতে হবে না, সে নিজেই এর পাল্টা জবাব দিয়ে দিবে। বিপরীত ছেলেটা তার চেয়েও কয়েক বছরের বড় হবে, তবুও একটুও ভয় না পেয়ে আপেল ফেলে ছেলেটাকে দেয়ালের সাথে চেপে ধরে গলায় ছুরি বসিয়ে দেয়। তারপর উচ্চস্বরে বলে ওঠে, কার গায়ে হাত তুলেছিস তুই? এখনই এখানে এক টানে জান বের করে ফেলবো তোর। আমি আর দাঁড়িয়ে না থেকে দৌড়ে গিয়ে ছেলেটাকে ছাড়িয়ে নিলাম, কারণ ছোট থেকেই ওর যেই পরিমাণ রাগ তাতে সত্যিই ওই ছেলেটার গলায় টান দিয়ে দ্বিতীয়বার ভাববে না। বাচ্চা একটা ছেলের এতটা সাহস দেখে আশেপাশের মানুষগুলো হা করে তাকিয়ে আছে। আমি আমার ছেলের গালে আজও একটা চর বসিয়ে দিয়ে রাগী দৃষ্টিতে তাকিয়ে বললাম, এগুলো কেমন আচরণ? ওকে, তো এখানে একটা বিশেষ দ্রষ্টব্য দিচ্ছি, হৃদ আর আরশি ছেলের নাম হাইড করে রাখলাম, যার কারণ গল্পের শেষে বলে দিব। চর খেয়ে মাথা নিচু করে আমার সামনে দাঁড়িয়ে আছে আমার ছেলে। অন্যদের সাথে যাই করুক, আমার আর তার বাবার দিকে চোখ তুলেও তাকায় না সে। সে মাথা নিচু করে খুব শান্তভাবে বলল, আমার দিকে কেউ মাথা তুলে এগিয়ে আসলেও তার মাথা আলাদা করে দিব আম্মু। ছেলের কথা শুনে আবারও আমার সারা শরীর জুড়ে কাঁপুনি শুরু হয়ে যায়। চুপচাপ মাথা নিচু করে সেখান থেকে চলে গেল আমার ছেলে। ওই দিন রাতে হৃদ ভাইয়া আমার কড়া গলায় বলল, ছেলের গায়ে আর কখনো হাত তুলবে না তুমি। আমি অবাক হয়ে বললাম, কেন? ছেলেকে ছোট থেকে শাসন না করলে? হৃদ ভাইয়া আমায় থামিয়ে দিয়ে বলল, আমি বলছি তাই তুমি ওর গায়ে হাত তুলবে না। আমি চাই ওর সাহস সিংহের ন্যায় হোক, যার গর্জনে অতীতে পেছনে ছুরি বসানো বেইমানগুলো পা যেন থরথর করে কাঁপে। আমি এক দৃষ্টিতে হৃদ ভাইয়ের দিকে তাকিয়ে বললাম, সে যেমন অনুভূতিহীন, কারোর প্রতি কোনো অনুভূতি নেই, ছেলেটাও হয়েছে তেমন, কারোর প্রতি কোনো মায়া দয়া বলতে কিচ্ছু নেই। যত অন্যায় করুন কেউ কিছু বলে না তাকে। তার দাদি তো তার কপালে চুমু দিয়ে বলে, আমার সিংহ এটা। আমার ছেলের বয়স এখন 22 বছর। থাকা ছাড়াও তার আলাদা ব্যক্তিগত একটা রুম আছে, যেখানে সে নিজের কাজগুলো করে। রাতে আমি এক গ্লাস দুধ নিয়ে তার রুমের দরজার কাছে আসতেই দেখি ওই দিন আমার আঁকা নির্জনের ছবিটা সামনে নিয়ে দাঁড়িয়ে আছে সে, আর তার চারপাশে নির্জনের আরো অনেকগুলো ছবি। নির্জনকে এখন সারা দেশে এক নামে চিনে, তবে নির্জন নামে না, অন্য নামে। এই 23 থেকে 35 বছরে নিজের গ্যাংটাও ছোট রাখেনি নির্জন, অনেক বড় সাম্রাজ্য তৈরি করে ফেলেছে। আমার ছেলে এক হাতে কলমটা ফ্যানের মতো করে ঘোরাচ্ছে আর রক্তবর্ণ চোখে তাকিয়ে আছে নির্জনের ছবিগুলোর দিকে। তখনই তার পাশে টিভিতে ভেসে উঠে নির্জনকে অনেকের ফুলের মালা দিয়ে বরণ করছে। হঠাৎই একটা গুলির আওয়াজে আমার হাত থেকে গ্লাসটা পড়ে গেল ভয়ে। সামনে তাকিয়ে দেখি আমার ছেলে গুলি করে চূর্ণ বিচূর্ণ করে নিয়েছে টিভিটা। আমার এমন ভয় পাওয়া দেখে একটু হাসলো সে, ঠিক যেমন তার বাবা হাসে। আমায় এসে জড়িয়ে ধরে বলল, ভয় পেয়েছো আম্মু? আমার আম্মু হয়ে তুমি এত অল্পতে ভয় পাবে, এটা কি করে হয়? আমি কিছুক্ষণ চুপ থেকে বললাম, আরিশাপুর মেয়েকে নাকি তার ফ্রেন্ডদের সামনে থাপ্পড় দিয়েছিস তুই, বাড়িতে গিয়ে শুধু কাঁদছে। আমার কথা সে একটু হেসে বলল, মারবো না কেন বলো আম্মু, ওকে এত করে নিষেধ করেছি কোনো ছেলের সাথে না মিশতে, আর সে কলেজে ওঠার সাথে সাথেই কয়েকটা ছেলে বন্ধু বানিয়ে নিল।
তো মারবো না কি আদর করব? বলে রুম থেকে বেরিয়ে গেল ছেলেটা। আমি সোজা হয়ে দাঁড়িয়ে তাকিয়ে আছি তার ভেঙে ফেলা টিভিটার দিকে। নির্জনের উপর কতটা ক্ষোভ তার, যে টিভিতে তার চেহারা দেখতেই গুলি চালিয়ে দিল। আমার ছেলে কখনোই আমার চোখের দিকে তাকিয়ে উঁচু গলায় কথা বলেনি, তবুও তার রাগগুলোতে আমারও সারা শরীর কাঁপতে থাকে, ভয় হয় প্রচুর। আসসালামু আলাইকুম। আগেই বলেছিলাম এন্ডিংটা একটু অন্যরকম হবে। আর হৃদের ছেলে ও আলিশাপুর মেয়ের নাম হাইড করে রেখেছি, যাতে এই গল্পের পরের পার্টে আপনারা নিজ দায়িত্বে তাদের খুঁজে নিতে পারেন, কারণ পরের পার্টটা হবে সম্পূর্ণই অন্যরকম। আর এই পর্বটি কবে আসবে না না আসবে সেই সম্পর্কে আমি আমার ইউটিউব চ্যানেল কমিউনিটি পোস্টে জানিয়ে দিব। এতদিন পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর যারা আমার ভিডিওগুলো টিকটক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। টিকটক থেকে আমি ইউটিউবে কিন্তু তাড়াতাড়ি ভিডিও আপলোড করে থাকি, তো যারাই আমার গল্পগুলো তাড়াতাড়ি শুনতে চান তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন গল্পগুলো তাড়াতাড়ি শোনার জন্য। তো এতদিন পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।